সকালবেলা আমার রান্নাঘর মোছা হয়ে গেছে। রান্নাঘর মুছে আমার নিচে যে ঘর আছে সেই ঘরও মোছা হয়ে গেছে, ওপরের ঘরও মোছা হয়ে গেছে। এবার কি করছি, বাইরেটা একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো তারপর সোজা চলে এসেছি ছাদে। ছাদের ঘরে এই যে জামা কাপড়গুলো আগের দিনকে সব মেলা ছিল, কেন কি বৃষ্টি হচ্ছিলো বলে ঘরের মধ্যেই মেলা হয়েছিল। তো সেগুলো দেখলাম একদম শুকনো হয়ে গেছে। তো আমি কি করলাম, ওগুলো তুলে নিয়েছি। আর এই দেখো এখানে তিনটে আমার হলুদ জবা হয়েছে। আমার শাশুড়ি মা অন্য ফুল তুলে নিয়ে গেছেন, এই ফুলগুলো দেখতে পাইনি বলে নিয়ে যায়নি, আমি পরে নিয়ে যাব এসে। তো আমি কি করলাম, অনেক পাতা পড়েছে, আমার বাবার বাড়ি যাওয়ার আগে আমি ঝাড় দিয়ে গিয়েছিলাম, তারপর কিন্তু আমার আর ঝাড় দেওয়ার সময় হয়নি। তো আজকে দেখলাম আকাশের ওয়েদারটা একটু ভালো আছে, মানে রোদটা একটু দেখলাম কম আছে। সকাল সকাল দেখলাম রোদটা একটু কমই উঠেছে, হালকা রোদ উঠেছে। তো রোদ থাকলে না একদম ঝাড় দিতে ভাল লাগে না। তো যেই দেখলাম রোদটা একটু কম আছে, তো আমি কি করলাম, ভাবলাম তাহলে আজকে ছাদটা পরিষ্কার করে নিই। সেই জন্য আমি কি করছি, সব টবগুলোকে সরিয়ে সরিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। আমার এই যে ময়লা পড়ে থাকলে যেন মনে হয় আমার গায়ের মধ্যে পড়ে আছে, যতক্ষণ না পরতে পারবো না বিরক্ত লাগে। তো সেই মতো কী করছি, আমি পুরো ছাদটাই আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে না অনেক দিন পর আমার হাজব্যান্ডকে আমি বলেছি আজকে আমি বাজার যাব। তো মনে হলো যে আজকে আমি নিজের পছন্দ মতো মাছ কিনবো আর সবজি কিনবো, তো সেই জন্য ওকে বলে রেখেছি। তো এইগুলো ঝাড় টাড় দিয়ে, আর উপরের ঘরটাও দেখছি এসে নোংরা হয়েছে। উপরের ঘর রোজ দিন মোছা হয় না, ওপরের স্টোর রুমের ঘরটা, তো ওটাকেও আমি আজকে ধোয়া মোছা করে নেব। তো সেই জন্য আমি বলি তাড়াতাড়ি যখন অন্য কাজগুলো হয়ে গেছে, তো ছাদে কী করছি আমি ঝাড় টাড় দিয়ে নিচ্ছি। এরপর এই পাতাগুলোকে সব ফেলবো। কত পাতা দেখো জমা হয়েছে, হ্যাঁ। তো এইসব নোংরাগুলো তো জমে থাকলে ছাদও খারাপ হয়ে যেতে পারে। তো সেই জন্য আমি সবসময় চাই যে কিনা পাতা পড়লেই আগে তাকে পরিষ্কার করে নিতে। তো তারপর দেখো ওপরে যে স্টোর রুমে আমি জামা কাপড়গুলো মেলা ছিল, সেই জামা কাপড়গুলোকে তোলা হয়ে গেছে। আর আমি কি করছি, সেই ফাঁকে আমি হচ্ছে ঘরটাও মুছে নিচ্ছি। কেন কি না ওই যে ছাদের ঘরে জামা কাপড় মেললে কি হয়, ওই জামা কাপড়ের জলগুলো না ঝরে ঝরে সব মেঝেতে পড়ে আর খুব বাজে হয়ে যায়। তো নাহলে আমার ছাদের ঘর অতটা নোংরা হয় না, সব সময় তো বন্ধ থাকে এই স্টোর রুমটা। তো আমি কি করলাম যে অনেক দিন তাছাড়া মোছাও হয়নি, সপ্তাহে এক দুদিন করে মোছা হয়। তো সেটাও আমি কি করলাম, সময় যখন আছে তো আমি সময় একদম নষ্ট করব না, আমি তাড়াহুড়ো করে মুছে নিচ্ছি ছাদের ঘরটাকে। আর এদিকে নিচে ঘরগুলো আমার সব মোছা হয়ে গেছে। তো তারপর সোজা আমার হাজব্যান্ডের সঙ্গে আমি চলে গিয়েছিলাম বাজারে। বাজারে এসে সবজি কী নেব কী নেব দেখলাম ওলটা খুব ভালো ওল এসেছে বাজারে, টাটকা ওল, তো ওল নিলাম। আর এই যে একটু কাতলা মাছ নেব, ঝোল করার জন্যে। আর আমার একটু ইচ্ছা হচ্ছে পমফ্রেট মাছ নেবার আর চিংড়ি মাছ নেবার, তো সেই জন্য এসেছি। পমফ্রেট মাছ আর এই যে চিংড়ি মাছ, এই দুটোই নিচ্ছি। তো এই যে দেখো, তারপর বাড়ি চলে এসেছিলাম। পমফ্রেট মাছটা একটু কেটে দিয়েছে, আর এই যে চিংড়ি মাছটা ছাড়াতে হবে, পরিষ্কার করতে হবে, আর কাতলা মাছটাও কেটে দিয়েছে। আর এই যে কিছু সবজি নিয়েছি, সব সবজি দেখাবো কি কি নিয়েছি তোমাদেরকে। একটা বেশ বড় থোড় নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, ঝিঙে নিয়েছি, উচ্ছে নিয়েছি, ওলটা তো তোমাদেরকে দেখিয়েছি। আর এই যে এই দেখো লাউ, আর হচ্ছে এক মূলো শাকের এক আঁটি, এই ছোটো ছোটো কেটে রাখা মূলো নিয়েছি। তো চলো আগে চান টান করে নিয়েছি, করে নিয়ে এবার আগে পুজোটা দিয়ে নেব, তারপর সবজি কাটতে আসবো। তো চান টান করে সোজা ছাদে চলে এসেছি। দেখো এবার কি রোদ উঠেছে, দেখো ছাদে এসে দেখছি বেশ জোরেই রোদটা উঠেছে, তো একদম তাকানো যাচ্ছে না। আমি তো একদম মানে আমার একটু বড় চুল বলে আমি সব সময় দুটো ক্লিপকে এঁটে মাথায় একদম খোট্টা করে বেঁধে রেখে দিই, নাহলে আমার খুব মানে কষ্ট হয়। তো যাই হোক, আমি জামা কাপড় মেলে সোজা চলে এলাম নিচে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। আমার দেশের বাইরে দেশের মধ্যে আমার সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকে সোমবারের ব্লগ ভিডিও শুরু করলাম। তো এই দেখো আজকের আমার গাছের ফুল, এই ফুলগুলো দিয়েই আজকে আমার গোপুসোনা, রাধারানী সহ সব সমস্ত ঠাকুরকে আমি পুজো দিয়ে নেব।
তো বন্ধুরা, আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। এবার হচ্ছে আমি আনাজ কাটতে বসবো। মাছটা একটু পরিষ্কার করে নিতে হবে। চিংড়ি মাছগুলো তো বেছ বাছতে হবে, কারণ চিংড়ি মাছগুলো একদমই বাছা হয়নি, বেছে দেয়নি, তো ওগুলো করব। তো সেই জন্যে আমি রেডি হয়ে গেছি। এবার চিংড়ি মাছগুলোকে একটু বেছে পরিষ্কার করে নেব।
তো আমি কি করছি, প্রথমেই আমি মূলো শাকটাকে আমি কেটে নিচ্ছি। এই যে মূলো শাকটা দিয়ে, মূলো শাকটার সঙ্গে বেগুন দিয়ে তরকারি করব বলে, কিন্তু বেগুনটা নিতে ভুলে গেছি। যাই হোক, আমি মূলোটা দিয়ে মূলো শাক, আলু আর একটু ঝিঙে ওর সঙ্গে দিয়ে ভাবছি একটু চচ্চড়ি মতো করে নেব। তো শাক কাটতে বসলে কি হয়, আমার ছোট্ট ঠাকুমার কথা খুব মনে পড়ে যায়। ছোট্ট ঠাকুমা এত শাক খেতে ভালোবাসতো না, শাক দেখলেই বলতো ভালো করে মানা পরিষ্কার করে কর, দেখে করবি। হ্যাঁ, তো এই যে চলে এসেছি এবার রান্নাঘরে। রান্নাঘরে তোমাদের দেখিয়ে দিই ফাইনালি আজকে কী কী রান্না হয়েছে। এই দেখো, আমি যে চচ্চড়িটা বলছিলাম ওই চচ্চড়ি করেছি, ওল ভাতেটাকে মেখেছি পেঁয়াজ, সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এই যে পমফ্রেট মাছ এক পিস করেছি, আর এমনি কাতলা মাছগুলো একটু ঝোল করেছি, মানে ঝালের ঝাল ঝাল ঝোল করেছি। আর আমার হাজব্যান্ডের জন্য কাঁচকলা পেঁপে দিয়ে একটা ঝোল হয়েছে, আলু সেদ্ধ দিয়েছি, একটু কাঁচকলা সেদ্ধ আছে, আর হচ্ছে আমার ছেলের জন্য একটু ডিম সেদ্ধ দিয়েছিলাম। তো আজকে রাত মানে দুপুরবেলার এটাই মেনু, রাতেরটা পরে ভাবা যাবে।
তো তারপর কি করলাম, আমার শ্বশুরমশাইকে আমি বললাম চলো তোমাকে খেতে দিয়ে দিই, রান্না যখন হয়ে গেছে। আজকে রান্নার ভিডিও তোমাদের সঙ্গে আজকে আর শেয়ার করিনি, আজকে কি কি রান্না করেছি ফাইনালি সেটাই তোমাদেরকে আজকে দেখিয়ে দিয়েছি। তো আমার শ্বশুরমশাই হচ্ছে দুপুরবেলা আগে খায়, তো সেই সেই মতো আমি আমার শ্বশুরমশাইকে দিয়ে দিচ্ছি। তারপর যখন আমার হাজব্যান্ড আসবে তারপর সবাইকে একসঙ্গে দিয়ে দেবো। মানে আমার ছেলে এখন দুপুরবেলা বাড়ি আছে, ওর তো এখন স্কুল নেই, তো ওকে দেবো, আমার শাশুড়ি মাকে আর আমার হাজব্যান্ডকে একসঙ্গে দেবো। আমার শ্বশুরমশাই দুপুরবেলা ওষুধ খাওয়া থাকে, সেই জন্যে আমার শ্বশুরমশাইকে একটু আগেই দিয়ে দিতে হয়। তো তারপর যথারীতি কী করব, এবার গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাসটা আগে মোছা হয়নি, গ্যাসটা যখন টাইম থাকে গ্যাসটা আগে মুছে নিই, কিন্তু গ্যাসটা টাইম মোছা হয়নি, পরে মুছলাম। আর এই যে আমটা কেটে নিচ্ছি, আমার শ্বশুরমশাইকে খেতে দিয়েছি তো আমটা দেওয়া হয়নি, আমটা তারপর কেটে দিয়ে দিলাম। তারপর কি করলাম, এসে চলে এলাম কি জাম সকালের যে কাজটা বাকি পড়ে যায় আমি কি করি সেই কাজটাকে পরে হলেও আমি চেষ্টা করি কমপ্লিট করার। তো সকালবেলা কী হয়েছে কি, বিছানাটা আমি এমনি পরিষ্কার করে চলে গিয়েছিলাম, বিছানাটাকে আর তোলা হয়নি, সময় পাইনি। তো আমি কি করলাম, পরে এই বিছানাটাকে আমি তুলে তুলে নিলাম, নতুন কাভার, নতুন বালিশের কভার, নতুন চাদর পেতে নিলাম। তো আজকের ভিডিওটা ছিল বন্ধুরা এই পর্যন্ত। আমার যদি এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও। আজকে চলি, আসবো নতুন ভিডিওর সঙ্গে।